রায়ান থেকে শুরু করে আমাদের তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব এখানে আছেন, এই বুথের সদস্য আছেন, পঞ্চায়েতের সদস্য থেকে শুরু করে আমাদের বুথ কমিটি যারা আছেন, তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বিশিষ্ট সমাজসেবী বাহারুল ইসলাম। এইমাত্র উপস্থিত হয়েছেন আমাদের ভাঙড় 2 নম্বর ব্লকের আইএনটিইউসি সভাপতি বিশিষ্ট সমাজসেবী রাকেশ চৌধুরী, 1 নম্বর ব্লকের বিশিষ্ট সমাজসেবী শিল্পপতি আমাদের পাপ্পুদা আমাদের মধ্যে আছে। পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আমাদের সিনিয়র লিডার আইনাল ভাই এখানে উপস্থিত আছেন। এখানে আমাদের ঘটকপুকুর অঞ্চলের প্রধানের হাজবেন্ড এবং আমাদের দলের সভাপতি রফিক আছে। আমাদের সমস্ত যুব ছেলেরা যাদের উদ্যোগে এই টুর্নামেন্ট, তারা সকলেই আছেন। ঘটকপুকুর বাজার ব্যবসায়ী সমিতির বন্ধুরা যারা আমাদের সভাটা শুনতে পাচ্ছেন তারাও সকলে আছেন। আর ক্রীড়াপ্রেমী দর্শক ভাই বোনেরা, যত সময় গড়াবে তত আস্তে আস্তে মাঠে কানায় কানায় ভরে যাবে, এটা আমরা জানি। সমস্ত দর্শক ভাই বোনেদের এবং সঙ্গে সঙ্গে যে 8টি দল যারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে তাদের কোচ, কর্মকর্তা, প্লেয়ার্স থেকে শুরু করে যারা আছেন তাদের সকলকে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি দুটো একটি কথা বলি। দেখুন, আমরা গত কয়েকদিন ধরে লক্ষ্য করছি যে ভাঙড় এবং ক্যানিং ফুটবল জ্বরে আক্রান্ত। কোথাও এমএলএ কাপ, কোথাও একদিনের নকআউট ফুটবল টুর্নামেন্ট। আজকের আরো ভাঙড় দুইয়েও আমাদের একটা টুর্নামেন্ট আছে, যেটা 6 লেনে অনেক বড় খেলা সেখানে হচ্ছে, আবার ঘটকপুকুর হাই স্কুল মাঠে হচ্ছে। ফলে এই ধরনের খেলাধুলা যত বেশি বেশি করে হবে, আমাদের মধ্যে ভ্রাতৃত্ব, বন্ধুত্ব, একতা, ঐক্যটা মজবুত হবে। কারণ ফুটবলে আমাদের মানসিক শক্তি যোগায়, ফুটবলে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতিটা মজবুত করে, ফুটবলে আমাদের ঐক্যবদ্ধ করে, আমাদের মধ্যে একতা তৈরি করে। ফলে ফুটবল যত বেশি হবে তত বেশি যুব সমাজের ছেলেরা মেয়েরা তারা তত বেশি বেশি মাঠে উপস্থিত হবে এবং সমাজের মূল স্রোতে তারা ফিরে আসবে। তাই আমি উত্তর ঘটকপুকুর আমাদের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে আজগার রায়ান থেকে শুরু করে যারা আছে তাদেরকে ধন্যবাদ জানাবো। একটি সুন্দর পরিবেশে এখানে টুর্নামেন্টটা হচ্ছে। আমি রাত 9টার দিকে একবার এখানে আসবো, 8:30 9টার দিকে। ভালো খেলা হোক, সবাই ভালো খেলুন, সকলের প্রতি আমাদের শুভেচ্ছা ভালোবাসা রইল, সবাই ভালো থাকবেন। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি।